আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন বানাচ্ছি চিকেন ফ্রাই। প্রথমে চিকেনটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি, তারপরে চিকেনে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। ব্রয়লার মুরগি হলে ভালো হয়, তবে এটা সম্ভবত কক, এই জন্য একটু ফ্রাই করতে সময় লাগবে আর কি। সাথে দিয়েছি একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি টমেটোর সস। টমেটোর সসটা দিলে খুবই ভালো লাগে খেতে। এখন দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে এটা একটু মসমসা হবে, ক্রিসপি ক্রিসপি। আর কর্নফ্লাওয়ারটা দিলে একটু আঠালো টাইপের হবে, পুরটা খুলে আসবে না, সেই জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া মূলত আর কি। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। চিকেনের উপরে ডিপেন্ড করবে সব কিছু কতটুকু দেওয়া হবে। চিকেন যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে বেশি দেওয়া হবে। একটু স্পাইসি হওয়ার জন্য গুঁড়ো মরিচ দিয়েছি। গুঁড়ো মরিচ দিয়ে দিতেই হবে এমন কোনো কথা নেই। সাদা গোলমরিচের গুঁড়ো দিলে মানে হোয়াইট পেপার, তাহলে গুঁড়ো মরিচ না দিলেও কোনো সমস্যা নেই। আমি দিয়েছি একটু স্পাইসি হওয়ার জন্য, আর একটু ভিতরে জুসি থাকার জন্য লেবুর রস দিচ্ছি। তাহলে উপরে ক্রিসপি হবে, ভিতরে একটু সফট থাকবে আর কি, খেতে ভালো লাগবে। এখানে কিন্তু সাদা গোলমরিচের গুঁড়াও দেওয়া হয়েছে, সয়া সসও দেওয়া হয়েছে। এর মধ্যে একটা কাহিনি হয়েছে, আমার বড় মেয়ে ছিল, তো আমি সবসময় বাঁ হাতে শ্যুট করি, ডান হাত দিয়ে রেসিপি বানাই। ও সামনে থাকা তো ওকে বলছি যে তুমি একটু ক্যামেরাটা ধরো। ও কী করছে, টেবিলের আশপাশে ঢাকনা টাকনা যত কিছু ছিল সব কিছু ভিডিওতে নিয়ে আসছে। সেই জন্য আমি বলছি এটা তুমি কি করলে, এটা বলাতে সে কি করছে ওইটুকু ডিলিট করে দিয়েছে, সয়া সস দেওয়া আর সাদা গোলমরিচের গুঁড়া দেওয়া। এখন সয়া সস এমন একটা জিনিস, চোখ এবং কিডনির জন্য এটা খুব একটা ভালো না, তো এই জন্য তো ডাবল ডাবল তো দিতে পারবো না, তাই মুখে বলে দিলাম আর কি। তবে এটা অবশ্যই দিতে হবে, এটা কোনোভাবে বাদ দেওয়া যাবে না। কালারের জন্য সামান্য একটু জর্দা রঙও দিয়ে দিয়েছি। আর এখানে আমি ময়দা নিয়েছি, আর আগুনও দিয়েছি, ময়দাতে জর্দার রং দিয়েছি, তারপর সাথে একটু গুঁড়ামরিচ আর সাদা গোলমরিচের গুঁড়ো, টেস্টিং সল্ট, লবণ দিয়ে ভালোভাবে এটারে মিক্স করে নিয়েছি। এখন চিকেনটা এক ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। পাশে পানি নিচ্ছি, পানির মধ্যে চিকেনটা ডুবিয়ে আবার আমি ময়দার মধ্যে ডুবিয়ে নিচ্ছি, মানে পানির মধ্যে সুইমিং করতেছে আর কি। এভাবে আমি চার পাঁচবার করব, কারণ যত বেশি করা যাবে লেয়ারটা অত বেশি ক্রিসপি হবে, খেতে অনেক সুস্বাদু হবে। তবে আমি সাজেস্ট করবো এটা অবশ্যই যেন ব্রয়লার মুরগি দিয়ে করা হয়, আর নয়তো পাকিস্তানি মুরগিগুলি সফট আছে ওগুলি দিয়ে করলে হয়, কিন্তু কক মুরগিটা একটু শক্ত, এটা দিয়ে করলে ম্যারিনেট করে রাখতে হবে মিনিমাম এক ঘন্টা কিংবা আরও বেশি। তেলের মধ্যে যখন আমি এটা দিয়েছি তখন আমি এটা একদম আগুনের আঁচটা হালকা করে দিয়েছি, নয়তো উপরের পুরটা অনেক ক্রিস্পি হয়ে যাবে, কালার চলে আসবে, চিকেনটা ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য হালকা আছে আমি চিকেনটাকে ফ্রাই করেছি অনেক সময় নিয়ে। সেলো ফ্রাই করে করে উঠিয়ে ফেলছিলাম, এখন একসাথে আবার দিয়ে দিয়েছি চিকেন ফ্রাই।